আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিরে ভাই, ঘটনা কি? প্রতিদিন টেবিলে বইয়া খান, আজকে নিচে বইছেন খাইতে? আর এটা কি বিছাইছেন?
ভাই, ঘটনা আছে, এখানে বসেন, বুঝাই বলতাছি।
আচ্ছা, বলেন এবার।
শাহিন ভাই, যে কথা বললে তো অত্যন্ত দুঃখের বিষয় কি জানেন ভাই, আপনিও মুসলমান, আমিও মুসলমান, কিন্তু আমরা এই দস্তরখানা সম্বন্ধে কিছুই জানি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন এই দস্তরখানায় খানা খাইছেন, আর সাহাবীদেরকে বলছে তোমরাও দস্তরখানায় খানা খাও। সাহাবীরা সাথে সাথেই বসে খানা শুরু করে দিছে। তারপরে তারা জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, দস্তরখানা খানা খাইলে লাভ কি? বলছে এটা হলো একটা সুন্নত, কেউ যদি এই সুন্নতটাকে জিন্দা করে, বলছে তার আমলনামার ভিতরে 100 শহীদের সওয়াব লেখা হবে।
সুবহানাল্লাহ।
যে কোনো ঘরের ভিতরে যদি দস্তরখানা খাবার খাওয়া হয়, ওই ঘরের ভিতরে কখনো অভাব আসবে না।
সুবহানাল্লাহ।
যে ঘরে দস্তরখানা খাবার খাওয়া হয়, ওই ঘরে আল্লাহ তাআলা নেক সন্তান পয়দা করে।
আল্লাহু আকবার।
দস্তরখানা খানা খাওয়ার সময় মনে করেন হাত থেকে খানা একটা পড়ে যায়, একটা চাউল বা রুটি যদি উঠে খাই, ওই খানা একটা দানা উঠে খাইছি না, 700 নেকি দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
এত নেকি, অথচ জীবনের এত সময় চলে গেল। যদি এতটা বছর দস্তরখানায় খাবার খাইতাম তা কত নেকি হইতো আমাদের।
আল্লাহু আকবার।
এই জন্য আজকে থেকে নিয়ত করছি ভাই, জীবনে আর কোনোদিন দস্তরখানা ছাড়া খাবার খাবো না। আপনিও নিয়ত করেন।
ইনশাআল্লাহ।